হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। বিগত কিছুদিন অসুস্থ কারণে ভিডিওর মাঝে আসতে পারিনি, তাই আপনাদের মাঝেও আমি নতুন নতুন ভিডিও দিতে পারিনি। আজকে অনেক দিন পরে আবার অনলাইন জগতে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হলো একটি খামারে একটি ছাগল থেকে এখন কতগুলো ছাগল তৈরি হয়েছে এগুলো আপনারা দেখতে পাবেন। এখানে যে একটি ছাগল দেখছেন, এই একটি ছাগলের প্রায় 5টি 6টি করে বাচ্চা প্রসব করে থাকে। এই খামারের মালিক, খামার বললে ভুল হবে, এটা আসলে একটা বাসায় যখন এই মহিলাটি একটি ছাগল কিনে আনে, তখন বাসায় আনার কিছুদিন পরে ছাগলটি যখন বাচ্চা প্রসব করে, তখন প্রথমবারেই সে 5টি বাচ্চা প্রসব করেছিল। যার কারণে এই ভালো জাতের ছাগল দেখে মালিক সেই ছাগল এবং ছাগলের ছানাগুলোকে কোনোটিকেই বিক্রি করেনি, যে কারণে সে আস্তে আস্তে ছানাগুলোকে খাইয়ে লালন পালন করে বড় করেছে। আর বড় করার পরে সেগুলো যখন বড় হয়, সেগুলোর পেট থেকেও একটা, দুইটা, তিনটা, চারটা করে বাচ্চা প্রসব করে থাকে। আর তারপরে আস্তে আস্তে এই ছাগলের খামার এখন প্রায় অনেক বড়ই হয়ে যায়। ছাগলের খামারটি যখন সে শুরু করেছিল প্রথমে, তখন তার বাসা থেকে সবাই তাকে নিয়ে হাসি ঠাট্টা মজা করে যে একটি ছাগল দিয়ে কি কখনো ছাগলের খামার করা সম্ভব? আসলে সম্ভব, সে বিষয়টি এই রুনা বেগম দেখিয়ে দিয়েছে। সে আস্তে আস্তে একটি ছাগল দিয়েই শুরু করেছিল খামার, আর এখন তার খামারে প্রায় অনেক, এই দেখতে পাচ্ছেন কতগুলো বাচ্চা, এগুলো সবই একটি ছাগলের বাচ্চা। এতগুলো ছাগলের বাচ্চা যদি একটি করে ছাগল দেয়, তাহলে দেখুন কতগুলো ছাগল আছে। এগুলো যদি অতটি করে বাচ্চা দেয়, তাহলে কতদিন লাগে একটা খামার করে উঠতে? এই মনোভাব নিয়েই এই রুনা বেগম খামার তৈরি করেছিলেন এবং ছাগলকে ঘাস, লতা পাতা এবং পুষ্টিকর ভুসি, গম, ময়দা এগুলো খাইয়ে আস্তে আস্তে সে ছাগলের জন্য একটা ঘরও বানিয়েছে। এগুলো করে তার ফ্যামিলি আজ অনেক ভালোভাবে চলাচল করতে পারে শুধু এই ছাগলের জন্য। তাই বলি, যারা ছাগলের খামার দিতে চান তারা অবশ্যই কারো কথা শুনে পিছিয়ে আসবেন না, নির্ভয়ে আপনারা ছাগলের খামার দিতে পারেন। ছাগলের খামারে আসলে অনেক লাভজনক আছে, আপনারা চাইলে দিতে পারেন। খোদা।